গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সংসদ সদস্য, ধর্ম মন্ত্রণালয়ের সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান এবং বাংলাদেশ সৌদি আরব সংসদীয় মৈত্রী কমিটির অন্যতম সদস্য হিসেবে ইংল্যান্ড সফর উপলক্ষে হযরত আল্লামা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী এমপির সম্মানে নর্থ ওয়েস্টে বিশাল মাহফিল এবং নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। ওল্ডহাম থেকে আমাদের গ্রেটার ম্যানচেস্টার ইনচার্জ দেলোয়ার হোসেন শিবলির রিপোর্টে থাকছে বিস্তারিত।
বিগত সংসদ নির্বাচনে সিলেট পাঁচ কানাইঘাট জকিগঞ্জ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য আল্লামা হুসাম উদ্দিন চৌধুরী ফুলতলীর নির্বাচন পরবর্তী যুক্তরাজ্য সফর উপলক্ষে গণসমাবেশ ও নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে ওল্ডহামের স্থানীয় একটি বাঙ্কটিং হলে। বিপুল সংখ্যক শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে প্রধান অতিথির বক্তব্যে বিগত নির্বাচনে অংশ নেওয়ার কারণ ব্যাখ্যা করে তিনি জানান, নিজ নির্বাচনী এলাকার জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন এবং বাংলাদেশ সহ বিশ্বব্যাপী ইসলামের খেদমতের লক্ষ্যে নির্বাচনে অংশ নিয়েছেন।
তা আমি আমার খেদমতের তিনটা ফেজ করেছি। একটি হচ্ছে আমার কনস্টিটিউয়েন্সির খেদমত, একটি হচ্ছে আমার বৃহত্তর সিলেটের খেদমত, আরেকটি হচ্ছে দেশ জাতির খেদমত। আপনাদের দোয়া সহযোগিতা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাকে করেছে নির্বাচনের সময়। আপনারা অনেকে ওভার টেলিফোনে আমাকে।
আঞ্জুমানে আল ইসলাহ গ্রেটার ম্যানচেস্টার ডিভিশনের প্রেসিডেন্ট মাওলানা আব্দুল মতিনের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি মাওলানা খায়রুল হুদা খানের উপস্থাপনায় অনুষ্ঠিত মাহফিলে স্বাগত বক্তব্য রাখেন দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মাওলানা সালমান আহমেদ চৌধুরী ফুলতলী। এতে অতিথি হিসেবে বক্তব্য রাখেন ম্যানচেস্টারে নিযুক্ত বাংলাদেশ সহকারী হাইকমিশনার কাজী জিয়াউল হাসান, কার্লাইল কাউন্সিলের মেয়র আব্দুল হারিদ, ওল্ডহাম কাউন্সিলের সাবেক mayor councillor Abdul Jabbar, Manchester city কাউন্সিলের deputy leader councillor Lutfur Rahman, আঞ্জুমানে আল ইসলাহ ইউকের সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ হাসান চৌধুরী, লতিফি হ্যান্ডসের secretary Maulana Gufran Ahmed Chowdhury Fultali, councillor Ahmad Ali J P, councillor Hasanuzzaman Khan, Alhaj Abdul Musabbir M B এবং ফারুক আহমেদ এমবি প্রমুখ। এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কাউন্সিলর আব্দুল মালিক, কাউন্সিলর নজরুল ইসলাম, সাবেক কাউন্সিলর মমতাজ আলী আজাদ, মুজাহিদ খান ডিএল, মাওলানা ফখরুল হাসান রুতবাহ এবং আলহাজ আব্দুল মুসাব্বির এমবি সহ কমিউনিটি নেতৃবৃন্দ। এছাড়াও আল্লামা হুসাম উদ্দিন চৌধুরী ফুলতলী এমপি প্রবাসীদের মৃত লাশের বিকৃত না করে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করার লক্ষ্যে সংসদে প্রস্তাবনা আনবেন বলে তিনি জানান।
একটি জনগুরুত্বপূর্ণ বিষয় হিসাবে পোস্টমর্টমের একটা অল্টারনেটিভের জন্য আমি আহ্বান জানাবো সরকারকে। আপনারা যারা এই দেশে, বিশেষ করে ব্রিটেনে যারা বসবাসকারী, আপনাদের লাশ নেওয়ার সময় অনেক প্রসেসিং আছে, সেটা যাতে প্রসেসিং মুক্ত অবস্থায় নেওয়া যায় সেজন্য আমার একটা প্রস্তাবনা থাকবে।
তাছাড়াও তিনি প্রবাসীদেরকে দ্বীনি ভ্রাতৃত্ব বজায় এবং সন্তানদের প্রতি দায়িত্বশীল হওয়ার প্রতি নসিহা প্রদান করেন। Delwar Hossain Shibli, N T V Europe, Greater Manchester.
বিপুল সংখ্যক চিলাউড়া প্রবাসীদের অংশগ্রহণে অত্যন্ত আনন্দ ঘন।